তুমি কার ভিডিও দেখলো কেন বসে বসে?
কার ভিডিও দেখছি আমি?
ওই ভিডিও সারা সকাল থেকে কাজ করছি না, তুমি মিথ্যে কথা কেন বলছো?
নাই, আমি ওটা ব্লগ দেওয়ার চেষ্টা করছি, ওটা ব্লগ দিতে পারি নাই।
কোনে ব্লগ দিয়েছো তুমি?
ওটা কি ব্লগ দেওয়া যায়?
মিথ্যে কথা কেন বলো তুমি?
ওটার মধ্যে আমার আইডি আছে।
সম্প্রতি শর্মিলাকে কেন্দ্র করে আলম হাসান ও মুক্তার সংসারে আবারও অশান্তির আগুন। আলম হাসান চেয়েছিল মুক্তাকে নিয়ে বাকি জীবন কাটাতে, কিন্তু সেই আশা আর স্বপ্ন মনে হয় পূরণ হবে না আলম হাসানের। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, আলম হাসান ও মুক্তা কক্সবাজার থেকে আসার পর তাদের মধ্যে ডিভোর্স হয়েছিল। ঠিক তার দুই দিন পর চার লাখ টাকা কাবিনে আবারও বিয়ে হয়। কিন্তু একটা ভিডিওতে দেখা যায় আলম হাসান সারাদিন শর্মিলার ভিডিও দেখতে থাকে। এই ঘটনা নিয়ে মুক্তার সাথে ঝগড়া হয় আলম হাসানের। এক পর্যায়ে মুক্তাকে রাইস কুকার দিয়ে মারতে থাকে আলম হাসান। এখন দেখার বিষয় হলো আলম হাসান মুক্তা আর কতদিন সংসার টিকিয়ে রাখতে পারে।
আর তুমি ভিডিও দেখছো তখনই তো আমি কলম যে আমি খাবো না। আমি খুব শক্ত।
সত্য তুমি এই যে কি কয় এই অভিনয়টা করলা কে?
হ্যাঁ, তখন অভিনয় করলাম।
আজকে সারাটা দিন না খাওয়া, তিনটা বাজে গেছে, বুঝো না কয়টা বাজে এখন?
কখন তিনটে বাজলো? মিহাল কয়টার দিকে ভাত দিলাম?
না এখন কয়টা বাজে?
আমার পরে রাখ, আমার বাড়িতে তুমি ভাত কেন ফেলালে?
আমার খুব আশা আছে ইলিশ মাছটা দিয়ে সব করে দুই প্লেট ভাত খাবো।
সকাল থেকে কাজ।
আমি কি কারো ভিডিও দেখি? টিকটক ফেসবুকে গেলে অটোমেটিক কারো ভিডিও আইলে আমি কি করুম?
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।